যেখান থেকে আসছেন সেখানে যাবেন, এখানে কোনো সমাবেশ কিছু নাই।
আপনারা কোত্থেকে আসছেন?
আমরা সমাবেশে আসিও না, আমরা যদি বলেন আমরা চলে যাবো,
কোত্থেকে আসছেন?
হ্যাঁ ঠিক আছে, এটাই ভালো।
তো বাস, তাহলে আমরা চলে যাবো, তাহলে আমরা চলে যাবো, সমস্যা নাই।
সামনে একটু ঝামেলা আছে, মারপিট হচ্ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, এখানে গেলে গাড়িটা ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে।
না, আমরা চলে যাবো, সমস্যা নাই।
শাহবাগ সরস্বতী উদ্যান কোনো প্রকার আজকে প্রোগ্রাম নাই।
হ্যাঁ ঠিক আছে, আমরা চলে যাবো।
হ্যাঁ চলে যান, গাড়িটা ঘুরে নিয়ে চলে যান।
ওকে, তাহলে আমরা চলে যাচ্ছি। এই
আর তা দ্রুত চলে গেলে অযথা মানুষ।
সমস্যা নাই।
দেলোয়ার ভাই, আজকে আপনারা ইয়ে করতেছেন, অনেক বাস আপনারা আটকাচ্ছেন বা স্টুডেন্টরা আটকাচ্ছে, আপনাদের সহযোগিতায় আপনারা তাদেরকে পাঠিয়ে দিচ্ছেন। ঘটনা কি আপনাদের কাছে মেসেজ কি এবং হচ্ছে কি হয়েছে একটু বলবেন?
এই যে অসহিংস আন্দোলন নামে কিছু লোক দেশে মানুষকে ভুল বুঝাইছে, যে বিনা সুদে লোন দেওয়া হবে 50,000 থেকে 1 লক্ষ টাকা। সেই মানুষকে ভুল বুঝায় তাদেরকে সোহরাওয়ার্দী উদ্যান শাহবাগমুখী করে নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে। আসলে এ ধরনের কোনো কার্যক্রম নাই, সরকারিভাবে অনুমোদন নাই বা বিনা সুদে লোন দেওয়ার মতো কোনো কার্যক্রম নাই। মানুষ শুধু ভুল বোঝার কারণে সাধারণ মানুষ, অসহায় মানুষদেরকে নিয়ে আসে, সেই কারণে আমরা মানুষকে বুঝায় ফেরত দিচ্ছি বা এ ধরনের কোনো কার্যক্রম প্রোগ্রাম শাহবাগ এলাকার মধ্যে নাই।
তাদেরকে আপনারা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ তো করছেন, তো কারা আনতেছে কি দিয়ে, মানে এইটার কোনো কিছু দেওয়া
এটা কিছু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্ব অ্যারেস্ট আছে। এই বিষয়ে আমাদের ডিসি মহোদয়ের কাছে ডকুমেন্ট আছে।
কতজনের আনুমানিক অ্যারেস্ট?
এটা সঠিক আমার কাছে ধারণা নাই বা আমার জানা নাই। এই বিষয়ে ডিসি মহোদয় বা মিডিয়া আছেন, তারা বলতে পারবেন সঠিকভাবে। সারাদিন দিন শেষে আপনারা সঠিক হিসেবটা পাবেন। সারাদিন আমরা কার্যক্রম করতেছি, হ্যাঁ, বেশ কয়েকজন অ্যারেস্ট আছে।